দুঃসাহসিক চুরির ঘটনা ঘটল দুর্গাপুরের কোকোফেন থানার অন্তর্গত ডিপিএল টাউনশিপের একটি মন্দিরে মহাদেবের এই মন্দিরের পাশে থাকা একটি ঘরের দরজা ও আলমারির তালা ভেঙে দুষ্কৃতীর দল সোনা রূপোর গহনা সহ বাসনপত্র ও প্রায় পাঁচ লক্ষ টাকার জিনিসপত্র নিয়ে পালিয়েছে বলে মন্দির কর্তৃপক্ষের দাবি বুধবার সকালে মন্দিরের পাশেই থাকা ওই ঘরের দরজা খোলা দেখে সন্দেহ হয় সেবাইদের ভেতরে ঢুকে দেখেন সব কিছু এলোমেলো হয়ে পড়ে রয়েছে খোলা আলমারি কোকোভেন থানার পুলিশ এসে ঘুরে দেখেন চার পাঁচটা আমি যেমন প্রত্যেকদিন সকালে ছটার মধ্যে মন্দির খুলি ওই সময় মন্দির খুলতে গেলাম মন্দির খুলতে গিয়ে মন্দিরের সামনে দাঁড়িয়ে ওই ঘরের দরজাটা দেখা যায় তো দেখলাম খোলা আছে দরজাটা পুরো তো আমি ভাবলাম আমাদের কোনো ভক্ত আছে কিন্তু সন্দেহ হলো সন্দেহ গিয়ে আমি এগিয়ে এগিয়ে গিয়ে দেখলাম দরজা এরকম তালা ভাঙা অবস্থা পড়ে আছে বাইরে তালাটা দরজা খোলা আছে তখন তত করি আমি ভিতরে গিয়ে দেখি সব কিছু উলট পালট হয়ে আছে চুরি হয়ে গেছে ওটা বোঝাই যাচ্ছে যে এখানে ছিল আপনাদের আমাদের ঠাকুরের বাসনপত্র ছিল কিছু সিঙ্গারের জিনিসপত্র কিছু ছিল বাবার যেমন চাঁদির জিনিসপত্র চাঁদির চোখ ছিল সোনার চোখ ছিল এরকম করে কিছু জিনিসপত্র ছিল সেটা তো আমি পুরোপুরি আন্দাজ সেটা আন্দাজ পুরো আমি বলতে পারবো না কেননা যার কাছে দায়িত্ব ছিল উনি হচ্ছেন আমাদের উদয়দা ওনার কাছে দায়িত্ব ছিল উনি টোটাল ব্যাপারটা বলতে পারবো অ্যাপ্রোচ তো তো মোটামুটি যা আমাদের আইডিয়া হচ্ছে বাসন কোসন নিয়ে মোটামুটি চার পাঁচ লাখ গেলে গেল বলে মনে হচ্ছে সোনাপোনা নিয়ে পাঁচ লাখ মতো গেল ডিপিএল টাউনশিপে মহাদেবের মন্দিরে দুঃসাহসিক চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে দুষ্কৃতীদের খোঁজে পুলিশ তল্লাশি শুরু করেছে স্যার সকালবেলা এসে দেখলাম তো যে পুরোহিত শ্রেণী মন্দির খুলতে এসে দেখেন আমাদের দরজাটা খোলা উনি এসে দেখেছেন দিয়ে দেখেছেন আলমারি ফালমারি সব ভাঙা হ্যাঁ তা তারপরে উনি আলমারিকে জানিয়েছেন ওরা আমাদেরকে জানিয়েছে আমরা এসে দেখছি হ্যাঁ সত্যিকারে কিছুই নাই সব কিছু সোনা দানা যা ছিল সব কিছু নিয়ে চলে কত হবে তো তার ধরুন পাঁচ সাত ভরি সময় ছিল আর ধরুন রুপোর জিনিস ছিল সব কিছু মিলে আমি আন্দাজ করতে পারছি না একটা সোনার চোখ ছিল চার ভরি পাঁচ ভরির মতো সেটা দান করেছিল হ্যাঁ মণিকাঞ্চল থেকে সেটা ছিল আমি স্যার এইসব ছিল কত হতে পারে টাকা আনুমানিক স্যার অত স্যার আমার আইডিয়া নাই আচ্ছা পুলিশ এসছে হ্যাঁ স্যার পুলিশ এসছে পুলিশ মন্দিরেই তো চুরি হচ্ছে মন্দিরে মন্দিরেই তো চুরির ঘটনা ঘটছে গতকাল তো একটা কুকুবেন থানার আপনার ডিপিএল এর একটা শিব মন্দিরেও চুরি হচ্ছে সেই চরিত্র কিনারাও হচ্ছে স্যার যারা এই ঘটনা ঘটাচ্ছে তাদেরকে সন্ধান কোথাও পাওয়া যাচ্ছে দেখছি চেষ্টা করছি আমরা সব রকম চেষ্টা করছি কি কি আছে নেই আছে এই ঘটনাটা যদি হয়েছে তো আমরা সেরকম করছি লাস্ট অনেক বারে আমরা যে ক্রাইম হয়েছে আমরা খুব তাড়াতাড়ি ডিটেকশন করতে পেরেছি তো আশা করি যে সব ক্রাইম এরকম যে হচ্ছে আমরা তাড়াতাড়ি ডিটেকশন করে আর আকিউজকে ধরে নিব দুর্গাপুর থেকে অনুরাধা সেনগুপ্তার রিপোর্ট খাঁটি খবর